বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজেই হার মানাতে পারে না। সমস্ত কাজ করতে হয় আমাদের গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলেই সময়, শ্রম, মাসিক খরচ আমরা বেশ কিছুটা কমিয়ে ফেলতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে পরে আমাদের প্রত্যেক দিনই কোনো না কোনো ঠিক উপকারে হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু এই ধরনের বেশ কিছু কন্টেনার আছে, যেগুলো কিনা আগে হয়তো কোনো খাবার ছিল, পরে সেই খাবারটা শেষ হয়ে যাওয়ার পর আমরা অন্যান্য কোনো কাজে ব্যবহার করব করে ঠিক করেছি। কিন্তু আগে যে খাবারটা ছিল তার যে একটা উগ্র গন্ধ বা হার্ড স্মেল, সেটা কিন্তু কোনোভাবেই যেতে চায় না, যতই আমরা ঘষা মাজা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি না কেন। যদি সেই সমস্ত আগের গন্ধ না যেতে চায় তাহলে কি করবে বলো তো বন্ধুরা? এখানে নিয়ে নেবে ছোট কাগজের টুকরো। নিয়েছি ন্যাপকিন, তোমরা চাইলে যে কোনো ধরনের কাগজ নিতে পারো। ছোট ছোট টুকরো করে কেটে একটা পাত্রের মধ্যে নেবে ঈষদুষ্ণ জল, আর এই জলের মধ্যে দিয়ে দেবে এক চামচ পরিমাণ খাবার সোডা। হ্যাঁ বন্ধুরা, যে সোডা আমরা রান্নার কাজে ব্যবহার করি সেই সোডা কিন্তু ক্লিনিং এর কাজেও ভালো মতো হয়। তো সোডাটাকে ভালো করে জলের মধ্যে গুলিয়ে নিয়ে তারপর এই ছোট ছোট কাগজের টুকরোগুলোকে হালকা হাতে ভিজিয়ে নেবে, খুব জোরে কিন্তু চিপবে না। এবার এই ভেজা কাগজগুলোকে কি করবে তোমরা, এই আগে থেকে মেজে ঘষে পরিষ্কার করে রাখা হার্ড স্মেলের যে কৌটোগুলো ছিল তার মধ্যে ভরে এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে টাইট করে মুখটাকে বন্ধ করে হালকা হাতে শেক করবে। এই যে ভেজা কাগজটা আর এই যে সোডা মেশানো ভেজা কাগজটা, এই কাগজটাই কিন্তু ভেতরে থাকা যে হার্ড স্মেল সেটাকে অ্যাবজর্ব করে নেবে। এইভাবে বেশ খানিকটা সময় তোমরা রেখে দিয়ে তারপর যদি প্লেন জলে ধুয়ে তারপর তোমরা অন্যান্য কোনো মশলাপাতি রাখার কাজে ব্যবহার করতে পারো, তাহলে খেয়াল করে দেখবে বন্ধুরা আগের সমস্ত গন্ধটা কিন্তু চলে গেছে। আশা করছি এই ছোট্ট টিপসটা অনেক সাহায্য করবে আমাদের সংসার জীবনে। চলে গেলাম পরের টিপসে। রসুন কিন্তু আমাদের প্রত্যেক দিন সব কোনো রান্নাতেই ছাড়াতে লাগে, কিন্তু খেয়াল করে দেখবে বন্ধুরা রসুন ছাড়ানোর কাজটা কিন্তু খুবই বিরক্তকর আর ব্যথাও হয়। কিভাবে বলতো ব্যথা হয়? এই আঙুলের নখের মাথাগুলো দিয়ে রসুনের এই শক্ত জায়গাটা ছাড়াতে গেলেই না আমাদের নখের ভেতরে ভীষণ পরিমাণে জ্বালা বা ব্যথা হতে পারে, যেটা পরবর্তী সময় হয়তো আমরা বুঝতে পারি, কাজের সময় না বুঝতে পারলেও। কিন্তু খেয়াল করে দেখবে এই যে রসুনের একটা কষ লেগে ভেতর দিকে যে একটা জ্বালা হয় নখের ভেতরে, সেই জ্বালাটা কিন্তু কোনোভাবেই আমরা ঠিক করতে পারি না। তার জন্য কিভাবে আমরা এই জ্বালাটাকে দূর করব, তার জন্য এক চামচ পরিমাণ সর্ষের তেল নিয়ে নেবে। তেলটাকে ভালো করে আগুনের ওপর রেখে একটুখানি গরম করে নেবে। তবে হ্যাঁ বন্ধুরা, সর্ষের তেলই কিন্তু এখানে নিতে হবে, অন্য কোনো তেল নিলে কিন্তু কাজ করবে না। হালকা গরম হতে শুরু করলে এই গরম করা সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবে একটা পরিষ্কার করে ধুয়ে রাখা কয়েন। সেটা যে কোনো কয়েন হতে পারে, এক টাকা বা দু টাকা, যে কোনো পাতলা কোনো কয়েন নিয়ে হালকা করে এই গরম তেলটা এই কয়েনটের মধ্যে লাগিয়ে নেবে। এবার কি করবে, নখের যে জায়গায় ব্যথা করছে সেই নখের কোনাগুলোর মধ্যে এইভাবে আস্তে আস্তে কয়েন দিয়ে তেলটাকে দেবে। যেহেতু তেলটা গরম, আর এইভাবে নখের সম্পূর্ণ কোনাগুলোর মধ্যে বা নখের ভিতরের দিকেও কিন্তু আমরা কয়েন্টের সাহায্যে তেলটাকে দিতে পারছি। তাই গরম তেল দিলে পরে কিন্তু এই যে ব্যথা বেদনা বা জ্বালাটা হচ্ছিল রসুনের খোসা ছাড়ানোর ফলে, সেই যন্ত্রণা কিন্তু চলে যাবে। তাই বন্ধুরা, ঘরোয়া এই ছোট ছোট টোটকাগুলো কিন্তু আমাদের প্রত্যেক জীবনেই অনেকটাই উপকার দিতে পারবে। ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না, যাতে কারোর কোনো না কোনো উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে। আমরা যখন নখ কাটি তখন কি কখনো খেয়াল করেছো নখ কাটার সময় কাটা নখগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে? হ্যাঁ বন্ধুরা, যেহেতু নেল কাটারের দুটো সাইডই ফাঁকা থাকে, তাই নখগুলো কাটার সাথে সাথে না এদিক ওদিক ছড়িয়ে পড়ে। আর এইভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ার কারণে আমাদের এক্সট্রা খাটনি হয় জায়গাটা পরিষ্কার করা। সাথে অনেক সময় হয় ছোট ছোট বাচ্চারা যদি সামনে বসে থাকে, ছিটকে গিয়ে তাদের চোখেও কিন্তু ঢুকে যায়। এরকম নানান রকম সমস্যার মধ্যে আমাদের পড়তে হয় নখ কাটার সময়। তাই বন্ধুরা, নখ কাটার সময় একটা ছোট্ট কাজ যদি আমরা করে নিতে পারি, তাহলে আর চারিদিকে ছড়িয়েও যাবে না, আর বিপদও কিন্তু হবে না। তার জন্য কি করতে হবে, এই যে নেল কাটারের সাইডের দুটো ফাঁকা অংশ রয়েছে, এই জায়গাটাকে সম্পূর্ণভাবে কিন্তু টেপ দিয়ে আমরা মুড়ে দেবো। ঘরে থাকা সেলো টেপ দিয়ে এই দুটো সাইডের অংশকে ভালো করে মোটা করে মুড়ে দাও, যাতে সম্পূর্ণ সাইডের ফাঁকা জায়গাটা পুরোপুরি লক হয়ে যায় বা বন্ধ হয়ে যায়। এবার কি করবো বলো তো বন্ধুরা, নখ কাটার সময় যখন আমরা নখটা কাটবো, এই নখগুলো গিয়ে কিন্তু দেখা যাবে যে এই সেলোটেপের গায়ে গিয়ে আটকে যাচ্ছে আর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়বে না। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু নখগুলো কাটা হয়ে গেছে। এবার তোমাদের এই সেলোটেপটা খুলে দেখাচ্ছি। এই সেলোটেপের মধ্যে কিন্তু সমস্ত নখ আটকে রয়েছে, যার জন্য চারিদিকে তো ছড়িয়ে ছিটিয়ে পড়েনি। আর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে না পড়লে আমাদের খাটনিটা একটু হলেও কম হবে, আর সাথে কিন্তু ওই সমস্ত নখগুলো কিন্তু এর মধ্যেই আটকে যাবে, বিপদও ঘটবে না। অনেক সময় হয় বললাম না বন্ধুরা, চোখে বা অন্য কোথাও কিন্তু ছিটকে যেতে পারে, সেটাও হবে না। এই যেহেতু আঠাটা রয়েছে সেলোটেপের, এই আঠার মধ্যে সমস্ত নখগুলো কিন্তু আটকে যাবে। কাজটা একটু একটু বুদ্ধি খাটিয়ে করলে কিন্তু সমস্ত কাজই আমাদের কাছে সহজ হবে। তাই বন্ধুরা, ছোট ছোট টিপসগুলো ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থাকবে। তো দেখে নাও পরের টিপস। আমরা প্রত্যেক মহিলারাই কম বেশি নেল পালিশ পরে থাকি, কিন্তু নেল পালিশ পরার সময় খেয়াল থাকে না যে নেল পালিশটাকে তুলবো কি করে, বা আগে যদি নেল পালিশ পরা থাকে নতুন নেল পালিশ পরতে চাই, সেক্ষেত্রে রিমুভার যদি ঘরে না থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের নেল পালিশ তোলাটা ভীষণই কষ্টের ব্যাপার হয়ে দাঁড়ায়। কেননা আমরা নেল পালিশ তুলতে গেলে অবশ্যই কিন্তু রিমুভারের দরকার পড়ে। কিন্তু বন্ধুরা, যদি রিমুভার ঘরে নাও থাকে তাহলে ছোট্ট একটা জিনিস যদি ঘরে থাকে সেটা দিয়েও কিন্তু আমরা পুরোনো নেল পালিশ বা নেল পালিশ যদি তুলতেই হয় আমরা কিন্তু সেই কাজটা করে ফেলতে পারবো। তার জন্য নিয়ে নিয়েছি এখানে পারফিউম। তোমাদের ঘরে থাকা পারফিউম, সেন্ট, বডি স্প্রে যেটাই থাকুক না কেন সেটা দিয়ে খুব সহজে কিন্তু নখের উপর নেল পালিশটাকে তুলে ফেলতে পারবে। নিয়ে নিয়েছি একটুখানি তুলো, তুলো বা সুতির কাপড় যেটাই হোক ব্যবহার করতে পারবে। যদি নেল পালিশের রিমুভার না থাকে এবার থেকে আর চিন্তার কোনো কারণ নেই। হালকা হাতে এই স্প্রের সাহায্যে তোমরা হালকা হাতে যদি নেল পালিশটাকে রিমুভ করে নাও তাহলে দেখবে একেবারে কিন্তু রিমুভারের মতোই কাজ করবে, যা কিনা তোমরা যতক্ষণ না নিজেরা করবে ততক্ষণ বিশ্বাসই করতে পারবে না। আর এইভাবে যদি একটু একটু বুদ্ধি খাটিয়ে আমরা সংসারের কাজগুলোকে সহজ করে নিই, কোথাও গিয়ে দেখবে আমাদের অনেকটাই সুবিধা হচ্ছে। দেখলে বন্ধু কত সহজেই কিন্তু আমরা নখের থেকে নেল পালিশটাকে রিমুভ করে নিতে পারলাম, তাও একটুখানি সেন্টের মাধ্যমে। তো আশা করছি টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। দেখো বন্ধুরা, অনেক সময় হয় আমাদের হাত কোনো গরম ছ্যাঁকা লেগে বা কোনোভাবে কেটে গেছে, তখন বিশেষ করে যখন আমাদের গরম ছ্যাঁকা লাগে তখন বা ধরো কোনো গরম ভাপ লাগল তখন এরকমভাবে লাল হয়ে গেলে বিশেষ করে কিন্তু আমরা কি করি, একটুখানি কলগেট বা কোনো ঠান্ডা জাতীয় কোনো ক্রিম লাগানোর চেষ্টা করি। আবার অনেক সময় যদি অন্যান্য কোনো কাজ করি সেক্ষেত্রে সেটা মুছেও যায়। তার জন্য কি করবে, তোমরা যদি আলুর একটু রস লাগাতে পারো বা আলু থেতো করে আলুর রসটা যদি সেই ব্যথা জায়গায় লাগাতে পারো তাহলে দেখবে অনেক তাড়াতাড়ি কিন্তু রিলিফ পাবে। দেখো এখানে কিন্তু বেশ খানিকটা লাল হয়ে গেছে। আর এই আলুর যে খোসা রয়েছে সেই আলুর খোসার মধ্যে যে আলুর রসটা থাকে সেই খোসাটাকে মোটা করে ব্যথা জায়গায় এভাবে দিয়ে রাখতে পারো, তাতেও ভেতর থেকে একটা মিন্ট ব্যাপার আসবে, মানে ঠান্ডা অনুভব হবে। আর সাথে জ্বালা বা ব্যথা বা ফোলা যদি কিছু থাকে সেটাও কিন্তু রিলিফ হবে। এছাড়াও যদি আলুর খোসার সাথে একটুখানি ঘরে থাকা যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্ট তোমরা লাগাতে পারো, সেক্ষেত্রেও কিন্তু দারুণভাবে কাজ দেবে। তবে হ্যাঁ বন্ধুরা, অবশ্যই হোয়াইট কালার টুথপেস্ট নিতে হবে, কোনো রকম জেল বা কোনো অন্য কোনো টুথপেস্ট নিলে কিন্তু হবে না। একটুখানি সাদা কলগেট নিয়ে তার উপর আলুর খোসাকে এভাবে লাগিয়ে দাও, টুথপেস্টটাও উঠে যাবে না, অনেকটা সময় পর্যন্ত থাকবে। সাথে আলুর খোসা আর টুথপেস্ট মিশে দারুণভাবে কিন্তু কাজ দেবে। লাল ভাবটাও কমে যাবে, ব্যথাটাও কমে যাবে। যে কোনো ছ্যাঁকা বা যে কোনো ব্যথা কমাতে কিন্তু তোমরা এই জিনিসটা করতেই পারো। টিপসটা ভালো লাগলে সঙ্গে থাকবে, দেখে নাও পরের টিপস। আমরা মহিলারা যখন ঘরের থেকে কোথাও বেরোই, বাইরে ধরো কোথাও যাচ্ছি, তখন কিন্তু এই ধরনের পার্স ব্যাগ বা কাঁধের ব্যাগ আমাদের সকলের কাছেই থাকে। কিন্তু এই ব্যাগের মধ্যেই আমরা আমাদের যাবতীয় দরকারি জিনিসপত্র, টাকা পয়সা, কাগজপত্র সমস্তটাই নিয়ে থাকি, ক্যারি করে থাকি। কিন্তু খেয়াল করে দেখবে ভিড় জায়গায় কিন্তু এই ধরনের ব্যাগগুলো থেকে পিকপকেট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই বন্ধুরা, যখনই আমরা কোনো ভিড় জায়গায় যাব বা ব্যাগের ভেতর বিশেষ কোনো দরকারি কাগজপত্র নেব, তখন যাতে কোনো রকমভাবে পিকপকেট না হয় বা চেন খুলে কোনো রকমভাবে দরকারি জিনিসগুলোকে কেউ না নিতে পারে, তার জন্য একটা ছোট্ট কাজ করতে হবে। কেননা এই ছোট ছোট ব্যাগগুলোতে কিন্তু আমরা কখনোই তালা চাবি লাগাতে পারি না। তাই কি করব, বাইরে যাওয়ার সময় অবশ্যই একটা বড় সেফটি পিন নেবে। আর সেফটি পিনটাকে কি করবে, এরকম চেনটাকে সম্পূর্ণ ব্যাগের মধ্যে আটকানোর পর একেবারে চেনের শেষ প্রান্ত থেকে এই রকম ভাবে কিন্তু সেফটি পিনটাকে তোমরা আটকে নেবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিডিওটা ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবে একটা সেফটি পিন দিয়ে কিন্তু হবে। আর যদি তোমাদের কাছে ছোট সেফটি পিন থাকে তাহলে প্রত্যেকটা চেনের কাছে কাছেই কিন্তু তোমরা একটা করে সেফটি পিন লাগিয়ে নেবে। এখানে যেহেতু আমার বড় সেফটি পিন, তাই একটা সেফটি পিনকে এইভাবে চেনের মধ্যেখানে এইভাবে আটকে নিয়েছি যাতে রানারটা আর না খুলে আসে। আর এইভাবে যদি তোমরা লাগিয়ে নিয়ে কোথাও যাও তাহলে দেখবে যতক্ষণ না সেফটি পিনটা খুলছে ততক্ষণ কিন্তু পিকপকেট করার সম্ভাবনা থাকছে না। আর সেফটি পিনটা খুলতে গেলে একটা সময় সাপেক্ষ ব্যাপার, সাথে বুঝে যাওয়ারও একটা ব্যাপার আছে। তাই বন্ধুরা, ভিড় জায়গায় বা কোথাও যদি আমরা বেরোই তাহলে এই কাজটা কিন্তু করতেই হবে অবশ্যই। প্রত্যেক মহিলাকে কিন্তু এই ভিডিওটা শেয়ার করে জানিয়ে দেওয়া ভালো, যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে। আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।